সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো আবারও রাজনৈতিক প্রতিহিংসার শিকার কমিউনিটি ক্লিনিক। জানিয়ে দিব যে প্রশ্নগুলো এড়িয়ে যাওয়ার উপায় নেই, যে প্রশ্নগুলো আমাদের করতেই হবে, থাকছে বিস্তারিত। জানাবো ইউনূসের ব্যর্থতায় হাসপাতালে মায়ের মৃত্যু, অনিমেষ আইচের বিস্ফোরক অভিযোগ। সর্বশেষ জানিয়ে দেব শিক্ষার্থীদের বই ও আশা দিয়েছিলেন শেখ হাসিনা, অন্তর্বর্তী সরকার কেড়ে নিয়েছে সব। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আবারও রাজনৈতিক প্রতিহিংসার শিকার কমিউনিটি ক্লিনিক। 1998 সালে শেখ হাসিনার সরকার গ্রামের মানুষের চিকিৎসা সেবা সহজলভ্য করে সার্বজনীন স্বাস্থ্য সেবা নিশ্চিত করার উদ্যোগ নিয়েছিলেন। 2001 সালে বিএনপি জামাত এসে ক্লিনিকগুলো বন্ধ করে দেয় এবং ক্লিনিকগুলো যাতে মাদক ও অসামাজিক কার্যকলাপের কেন্দ্র হয়ে ওঠে তা নিশ্চিত করে। 2009 সালে পুনরায় ক্ষমতায় এসে শেখ হাসিনা আবারও এই কর্মসূচি চালু করেন। পরবর্তীতে আন্তর্জাতিকভাবে প্রশংসিত হয় কমিউনিটি ক্লিনিক মডেল। এই ক্লিনিকগুলোতে স্বল্প বিনামূল্যে 30 ধরনের ঔষধ পাওয়া যেত। প্রত্যন্ত অঞ্চলের মানুষের কাছে কমিউনিটি ক্লিনিক ছিল একটি ভরসার জায়গা। বিএনপি জামাতের মতো একই পথে হাঁটছে ইউনূস সরকার। 2024 সালের 5ই আগস্টের পর থেকে চরমভাবে অবহেলিত অবস্থায় আছে প্রতিটি কমিউনিটি ক্লিনিক। অকেজো পড়ে আছে সকল যন্ত্রপাতি, স্বাস্থ্যসেবা দেওয়ার মতো কোনো কাঠামোই এখন নেই। ইউনূসের অন্তর্বর্তী সরকার সংস্কারের নামে কালক্ষেপণ করে মানুষকে স্বাস্থ্যসেবা পাওয়া থেকে বঞ্চিত করছে। একই সাথে স্বাস্থ্য উপদেষ্টা, যিনি সুদীর্ঘ সময় ধরে ইউনূসের প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকের এমডি ছিলেন, প্রস্তাব দিয়েছেন কমিউনিটি ক্লিনিকের নাম পাল্টে গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্র নামকরণ করার। ইউনূস দেশকে ঠিক করতে আসেননি, তিনি এসেছেন তার গ্রামীণ সাম্রাজ্যকে বড় করতে। দেশ সেবার লক্ষ্য তার আগেও ছিল না, এখনো নেই। যে প্রশ্নগুলো এড়িয়ে যাওয়ার উপায় নেই, যে প্রশ্নগুলো আমাদের করতেই হবে। ৭৫-এর 15ই আগস্টের পর থেকে বাংলাদেশ যা দেখেছে তা কোনো কিচ্ছা গল্প নয়। একটা পরিবারকে সপরিবারে খুন করা, যারা ক্ষমতায় এসেছিল তারা এদেশকে কোথায় নিয়ে গিয়েছিল সেটা তো আমরা সবাই জানি। জিয়া থেকে এরশাদ, তারপর খালেদা জিয়ার আমল, এই পুরো সময়টা ছিল মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে একটা দীর্ঘ যুদ্ধ। যুদ্ধাপরাধীদের রাজনীতিতে পুনর্বাসিত করা হলো, ধর্মের নামে মানুষকে বিভক্ত করা হলো, রাজাকারদের মন্ত্রী বানানো হলো। ইউনূস সাহেবের জ্ঞান প্রজ্ঞা নিয়ে অনেকে মুগ্ধ, নোবেল পুরস্কার পেয়েছেন তাতে সন্দেহ নেই, কিন্তু ক্ষুদ্র ঋণের নামে দরিদ্র মানুষকে আরো দরিদ্র বানানোর যে অভিযোগ সেগুলো কি একেবারেই ভিত্তিহীন? আর রাজনীতিতে তো তিনি কখনো জনগণের কাছে যাননি, ভোট চাননি, কোনো নির্বাচনে দাঁড়াননি, অথচ আজ তিনি সরকার প্রধান। এটা কোনো গণতন্ত্র, এটা তো সামরিক বাহিনীর পৃষ্ঠপোষকতায় ক্ষমতা দখল। অন্য নাম যাই দেওয়া হোক, এটা এই দেশের সাধারণ মানুষ কিন্তু বোকা নয়। তারা বুঝতে পারে কখন দেশ এগোচ্ছে, কখন পিছোচ্ছে। তারা দেখছে কোন সরকারের আমলে তাদের ছেলেমেয়েরা স্কুলে যেতে পারছে, কখন বেকার বসে থাকতে হচ্ছে। তারা জানে কখন বাজারে দাম সহনীয় ছিল, কখন হাত পুড়ে গেছে। আর তারা এটাও জানে যে প্রতিবার যখন ভোট হয়েছে তারা কাকে বেছে নিয়েছে। আওয়ামী লীগ 9 বার সরকার গঠন করেছে, প্রতিবারই ভোটের মাধ্যমে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া কোনো টেকসই গণতন্ত্র হয়নি কখনো, এটা ইতিহাস। 1954 থেকে শুরু করে 2024 পর্যন্ত যতবার মানুষ সুযোগ পেয়েছে ততবার তারা আওয়ামী লীগকেই বেছে নিয়েছে। কারণ এই দলটা গড়েছেন বঙ্গবন্ধু, যিনি আমাদের স্বাধীনতা এনে দিয়েছেন। এই দলের শেকড় বাংলাদেশের মাটিতে। অন্য দলগুলো হয় পাকিস্তানের ভূত বয়ে বেড়ায়, না হয় সামরিক শাসকদের তৈরি করে দেওয়া দল। বাংলাদেশের মানুষ একটা জিনিস ভালো করে বুঝে, শান্তি আর উন্নয়ন চাইলে গণতন্ত্র লাগে। আর গণতন্ত্র মানে ভোট, নির্বাচন, জনগণের রায়। রাস্তায় মানুষ পিটিয়ে ভাঙচুর করে, সামরিক বাহিনীর সহায়তায় ক্ষমতা দখল করে, পুলিশ মেরে সরকারি বেসরকারি প্রতিষ্ঠান লুট করে আগুন দিয়ে যে সরকার গঠন, সেটা কখনো টেকে না। ইতিহাস এটাই। ইউনূসের ব্যর্থতায় হাসপাতালে মায়ের মৃত্যু, অনিমেষ আইচের বিস্ফোরক অভিযোগ। নোবেলজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের আমলে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা নিয়ে নতুন করে তীব্র প্রশ্ন উঠেছে। টেলিভিশন নাট্যকর সংঘের শিক্ষা ও গবেষণা সম্পাদক এবং প্রখ্যাত নির্মাতা অনিমেষ আইচ তার মায়ের মৃত্যুর পর সরাসরি অভিযোগ তুলেছেন, দেশের হাসপাতালগুলো মেরে ফেলছে মানুষকে। রাতে তার ভেরিফাইড ফেসবুক পোস্টে এই কথা লিখে তিনি চিকিৎসা ব্যবস্থার ভয়াবহ অবস্থা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। এর আগে রবিবার বিকেলে রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তার মা অঞ্জলি আইচ। অনিমেষ আইচ তার পোস্টে লিখেছেন, এই দেশের ডাক্তারদের প্রতিভা নিয়ে আমার কোনো সন্দেহ নেই, কিন্তু দেশের চিকিৎসা ব্যবস্থা এত খারাপ, এজন্য সামর্থ্য থাকলে দেশে কেউ চিকিৎসা করায় না। এই অভিযোগ শুধু ব্যক্তিগত শোকের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং দেশের স্বাস্থ্য খাতের সিস্টেমিক ব্যর্থতার একটি জ্বলন্ত প্রতিফলন। 5 আগস্টের ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর গঠিত ইউনূস সরকারের 15 মাসের আমলে চিকিৎসা খাতে কোনো মৌলিক উন্নয়ন দেখা যায়নি। উল্টো অর্থনৈতিক অবনতি, ওষুধের দাম বৃদ্ধি এবং হাসপাতালে সেবার চরম অভাবে সাধারণ মানুষের জীবন বিপন্ন হয়ে পড়েছে। সরকারি হাসপাতালগুলোতে ওষুধের ঘাটতি, যন্ত্রপাতির অভাব এবং চিকিৎসকদের অদক্ষতার অভিযোগ দিন দিন বাড়ছে। অনিমেষ আইচের পোস্টে অবৈধ ইউনূসের ব্যর্থতা উল্লেখ করে বলা হয়েছে, 5 আগস্টের অভ্যুত্থানের পর গঠিত এই সরকার দেশকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে এসেছে। বিশ্বব্যাংকের তথ্য অনুসারে 2025 সালে বাংলাদেশের জিডিপি গ্রোথ মাত্র 4%-এ নেমেছে, যা ইউনূসের সামাজিক ব্যবসা মডেলের ব্যর্থতা প্রমাণ করে। ইউনূসের আমলে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ইউনূসের সরকার যখন দায়িত্ব নেয় তখন বিপুল প্রত্যাশা ছিল, কিন্তু দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে ব্যর্থতা স্পষ্ট। ইউনূস সরকারের রাষ্ট্র পরিচালনার ব্যর্থতা, জামাত বিএনপি বৈষম্যদেরও ব্যর্থতা। আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশ চলবে না।
শিক্ষার্থীদের বই ও আশা দিয়েছিলেন শেখ হাসিনা, অন্তর্বর্তী সরকার কেড়ে নিয়েছে সব। শিক্ষা একটি জাতির মেরুদণ্ড এবং কোনো শিশুকে জ্ঞানের আলো থেকে বঞ্চিত করা উচিত নয়। শেখ হাসিনার এই কথাগুলো শুধুই স্লোগান ছিল না, এটি পরিণত হয়েছিল একটি জাতীয় মিশনে। 16 বছর ধরে তিনি শিক্ষাকে বাংলাদেশের রূপান্তরের কেন্দ্রবিন্দুতে স্থাপন করেছিলেন। প্রতি ইংরেজি নববর্ষের সকালে লাখ লাখ শিশু বিনামূল্যে নতুন বই হাতে পেত। এটি ছিল এমন এক নেত্রীর উপহার যিনি বিশ্বাস করতেন জাতির ভবিষ্যৎ নির্ভর করে শিক্ষার্থীদের ওপর। এটি শুধু একটি নীতি নয়, বরং এটি ছিল সমতা, প্রতিশ্রুতি এবং দূরদৃষ্টির প্রতীক। দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গড়ার চাবিকাঠি। আজ সেই প্রতিশ্রুতি ভঙ্গ হচ্ছে। ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের অধীনে বিনামূল্যে বই বিতরণের ঐতিহ্য ধসে পড়েছে। লাখ লাখ শিক্ষার্থী অসহায়ভাবে অপেক্ষা করছে, স্কুলগুলো নিস্তব্ধ আর আশা পরিণত হচ্ছে হতাশা। শেখ হাসিনা বছরের পর বছর নিষ্ঠা ও পরিকল্পনার মাধ্যমে যে শিক্ষা ব্যবস্থা গড়ে তুলেছিলেন তা কয়েক মাসেই ভেঙে যাচ্ছে। এটি দুর্ঘটনায় নয়, বরং এটি হচ্ছে অন্তর্বর্তী উদাসীনতা ও অহংকারের কারণে। শেখ হাসিনার দৃষ্টিভঙ্গি ছিল রাজনৈতিক ক্ষমতার সীমা পেরিয়ে ভবিষ্যৎ প্রস্তুত একটি জাতি গড়ার লক্ষ্য। তিনি উপলব্ধি করেছিলেন যে একটি দেশের শক্তি নিহিত তার শিক্ষিত নাগরিকদের মধ্যে। তাই তিনি শিক্ষাকে উন্নয়ন এজেন্ডার কেন্দ্রবিন্দুতে স্থাপন করেছিলেন। তার সরকার শিক্ষার সুযোগ সম্প্রসারণ, মনোনয়ন এবং সমতা নিশ্চিত করার উপর বিশেষ গুরুত্ব দিয়েছিল। অগ্রগতির অনুপ্রেরণা বনাম বিশৃঙ্খলার শাসন। যেখানে শেখ হাসিনার নেতৃত্ব অগ্রগতির অনুপ্রেরণা জুগিয়েছিল, সেখানে অন্তর্বর্তী সরকার বপন করছে অস্থিরতা ও বিভ্রান্তি। বিলম্বিত পাঠ্যপুস্তক বিতরণ, শিক্ষার গুণগত মানের পতন এবং শিক্ষার্থীদের অনিশ্চয়তা এবং এসব কোনো বিচ্ছিন্ন সমস্যা নয়, এগুলো এমন এক ব্যবস্থার লক্ষণ যা অন্তর্বর্তী সরকারই তৈরি করছে। যদি অবহেলা চলতেই থাকে তবে বাংলাদেশের শিক্ষাক্ষেত্রে এক দশকের অগ্রগতি ধ্বংস হয়ে যাবে এবং লাখ লাখ শিক্ষার্থী হয়তো হারাবে সেই ভবিষ্যৎ যা শেখ হাসিনা কঠোর পরিশ্রমে তাদের জন্য গড়ে তুলতে চেয়েছিলেন।